নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ Oasis scholarship এর একটি আপডেট নিয়ে এসেছি।
অনেক স্টুডেন্টরা তাদের স্ট্যাটাসে এরকম একটি লেখা শো করছে। কেন এটি শো করছে, এর উদ্দেশ্যই বা কি, এখন তোমরা কি করবে অথবা করণীয়ই বা তোমাদের কি, কোথায় যাবে, কি বা করবে, তাছাড়াও তোমাদের টাকা কি আগেও ঢুকবে নাকি তোমাদের অনলাইনে এটি ঠিক করতে হবে, সমস্ত তথ্যই তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ফুল দেখো, সমস্ত রকম তথ্য তোমরা বুঝে যাবে। এবং বন্ধুরা, এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলটিকে ফলো করতেও কিন্তু একদমই ভুলবে না। কেননা শুধুমাত্র আমরা সরকারি চাকরির আপডেটই দেই না, তার পাশে স্কুল কলেজের সাজেশনমূলক ভিডিও এবং তার ফর্ম ফিল আপও আমরা কিন্তু দিয়ে দেই আমাদের চ্যানেলের মাধ্যমে। ফাইনালি আমরা আগে থেকেই Oasis scholarship এর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করে রয়েছি, যা কিন্তু তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটটি তোমরা কিভাবে পাবে, সিম্পলি তোমরা গুগলে গিয়ে টাইপ করবে
Oasis dot gov dot in.
এটি লিখলেই বন্ধুরা তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদের স্ট্যাটাস চেক করবার জন্য অ্যাপ্লাইয়ের সময় যে রিসিভ কপিটি তোমাদের দিয়েছিল, অর্থাৎ অ্যাপ্লিকেশন ইউজার আইডি, প্রথমে থাকবে কিন্তু বন্ধুরা তোমাদের ডাব্লিউবি, এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, এখানে মূলত তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এরপর এখানে তোমাদের এখানে তোমরা পশ্চিমবঙ্গের চব্বিশটি জেলার কিন্তু নাম দেখতে পাবে। তার মধ্যে থেকে আমরা দক্ষিণ দিনাজপুরটি আমরা সিলেক্ট করে নিচ্ছি। তোমরা তোমাদের জায়গাটি তোমরা সিলেক্ট করে নেবে। সাবমিটে ক্লিক করা মাত্রই তোমাদের সামনে তোমরা উপরে দেখতে পাচ্ছ একটি পপ আপ শো করছে। এখানে কিন্তু ওকে বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করবা মাত্রই এখানে তোমরা দেখতে পাবে একটি application tracking status, application serial number এখানে তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবং আরও একটি তথ্য জানা, যখন তোমরা অনলাইনে অ্যাপ্লাই করেছিলে তখন কিন্তু তোমাদের একটি রিসিভ কপি দিয়েছিল, সেখানে তোমাদের ইউজার আইডি কিংবা অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবে। জেলার নামটি অলরেডি তোমাদের আগে থেকেই সিলেক্ট হয়ে থাকবে এবং তেইশ চব্বিশটি তোমরা করে নেবে এবং ক্যাপচার কোডটি বসিয়ে দেবে। এরপর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা চেক করে নেবে তোমাদের পেজে এনপিসিআই এই ঘরের অপশানে যদি তোমাদের অ্যাক্টিভ কথাটি যদি তোমাদের লেখা থাকে, তবে কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি খুব সহজেই ঢুকে যাবে, ঠিক আছে। এটি তোমরা মিলিয়ে নেবে। এবং সরকার যখন তোমাদের Oasis scholarship এ টাকা প্রদান করবে কিংবা টাকা দেবে, তখন কিন্তু এর মাধ্যমে অর্থাৎ এনপিসিআই এর থ্রু টাকাটি প্রদান করবে, ঠিক আছে। ডেমো অথেন্টিকেশন স্ট্যাটাস অংশে সাকসেস কথাটি কিন্তু সাকসেস এই অপশানটি কিন্তু তোমাদের লেখা থাকবে। যদি থাকে অবশ্যই তোমরা টাকাটি পেয়ে যাবে অনায়াসে। এরপরে নিচেরগুলি তোমরা পরপর দেখে নেবে, যেহেতু এগুলিতে তোমাদের নিজেদের তথ্যই থাকবে।
তো বন্ধুরা, এরপর আসা যাক এই এনপিসিআই এই অপশানটি আসার কারণ কি। বন্ধুরা, তোমাদের প্রথম যে কারণটি হলো এটি ব্যাংকের সঙ্গে আধার নম্বরটি লিঙ্ক না থাকা। এরপর দ্বিতীয় আরও একটি কারণ থাকে, কলেজ কিংবা স্কুলে যখন তোমরা জমা করেছিলে তখন তোমরা যদি আধার কার্ডটি না দাও, অর্থাৎ এর জেরক্সটি যদি তোমরা না দাও, সময় ক্ষেত্রে কিন্তু এর কারণেও কিন্তু এই অপশানটি হয়। সামনে বছর থেকে এই অপশানটি এসছে, এর আগে কিন্তু ছিল না। এই Oasis scholarship কে ঘিরে অনেক সতর্কতা অবলম্বন করেছে সরকারের তরফ থেকে। তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটি করবে। এবং আরও একটি প্রশ্ন আসতে পারে যে স্যার, আমাদের তো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে, আমাদের জানিয়ে দিয়েছে ব্যাংকে, কিন্তু এখানে যে এই স্ট্যাটাসটি শো করছে এর কারণ কি? তো অবশ্যই কিন্তু তোমাদের একটি কেওয়াইসি ফর্ম মেন ব্যাংকে জমা করে আসতে হবে, বোঝা গেল। এরপর আরও একটি তথ্য, বিভিন্ন ধাপে ধাপে কিন্তু তোমাদের এই ফর্মগুলি অর্থাৎ এই Oasis scholarship টি চেক হয়, ঠিক আছে? তোমরা সমস্ত রকম
আপডেট করে রাখবে, অবশ্যই তোমরা।
তোমাদের টাকাটি পেয়ে যাবে। তো বন্ধুরা, এর পরেও এই প্রশ্নটি আসতে পারে যে আমরা তো কেওয়াইসি কিংবা আধার লিঙ্ক করেছি, তবুও এই লেখাটি চেঞ্জ হচ্ছে না। তবে কিন্তু তোমাদের নিকটবর্তী কলেজ কিংবা স্কুলে, অর্থাৎ যে স্কুলে তোমরা পড়াশোনা করো কিংবা কলেজে পড়াশোনা করো, প্রথমত তোমরা সেখানে জানাবে, তারা নিশ্চয়ই জানিয়ে দেবে তোমাদের কোথায় যেতে হবে। ইতিমধ্যে কিন্তু যে সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছিলে তাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, কারা কারা এখনো টাকা পাওনি কিংবা কাদের এখনো ভুল রয়েছে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছো সে জেলার নাম লিখে জানাও এবং এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেট সহ এরকম সরকারি বেসরকারি স্কলারশিপ কিংবা তার অ্যাপ্লাইয়ের কোনো রকম সমস্যা হলে সে সকল বিস্তারিত তথ্য যদি জানতে হয় অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদের পাশে থেকে এরকম আপডেটগুলি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতেও কিন্তু একদমই ভুলবে না। যেটি আমি আগেই জানিয়েছিলাম, অনলাইনে কোনো রকম ফর্ম ফিল আপ করা যাবে কিনা, এই মুহূর্তে সেরকম কোনো আপডেট আসেনি যে অনলাইনে এই সব ঠিক করা যাবে, ঠিক আছে? যখন আসবে কিংবা আপডেট দেবে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। ততক্ষণের জন্য বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। ভিডিওটি ফুল দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।